টেনশন বা দুশ্চিন্তা মানুষের জীবনের সঙ্গে এমনভাবে জড়িত, এটি যেন মুদ্রার এপিঠ এবং ওপিঠ। টেনশন ছাড়া মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া আজকাল কঠিন ব্যাপার। বিভিন্ন গবেষণার ফলে প্রমাণিত হয়েছে মানসিক চাপ হৃদযন্ত্রের ক্ষতি সাধন করে এবং টেনশন বা দুশ্চিন্তা, স্বল্প পুষ্টি খাবার খাওয়া বা ব্যায়াম করার অনীহার ফলে যেসব শারীরিক সমস্যা দেখা যায়, মানসিক চাপের ফলে ও সৃষ্ট সমস্যা সাধারণত আরও ভয়াবহ হয়ে ওঠে। তাই আজকে আমরা দুশ্চিন্তা বা টেনশন থেকে মুক্তি হওয়ার 11টি উপায় জেনে নিই। এই উপায়গুলো মেনে চললে মানসিক চাপ কমিয়ে হৃদয়কে সুস্থ রাখতে সাহায্য করবে। তাহলে চলুন। মেডিটেশন। মানসিক চাপ দূর করে মনকে শান্ত করার জন্য মেডিটেশন একটি অত্যন্ত কার্যকরী ব্যায়াম। এক গবেষণায় দেখা গিয়েছে 25 মিনিট করে টানা 3 দিন মেডিটেশন করলে তা হতাশা এবং দুশ্চিন্তা আর অনেকখানি দূর করতে সহায়তা করে। যোগা, ধ্যান ইত্যাদি শরীরের দুশ্চিন্তা সৃষ্টিকারী হরমোনের পরিমাণ কমিয়ে ফেলে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গিয়েছে যারা নিয়মিত যোগা করেন তারা তুলনামূলক কম শারীরিক সমস্যা বা প্রদাহে ভোগেন। নিজেকে ব্যস্ত রাখুন। দুশ্চিন্তাকে মাথা থেকে দূরে রাখতে হলে নিজেকে ব্যস্ত রাখুন। আপনার মস্তিষ্ক এবং হাত ব্যস্ত থাকে এমন কোনো কাজ করুন, যেমন গেম খেলুন বা কোনো হস্তশিল্প তৈরি করুন। বলা হয়ে থাকে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এটি কিন্তু বাস্তবিক সত্য। আপনি কোনো কাজ না করে অলসভাবে শুয়ে বসে থাকলে হতাশা আর দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, এটাই স্বাভাবিক। তাই যে কোনো প্রোডাক্টিভ কাজে নিজেকে ব্যস্ত রাখুন। ক্ষোভ ঝেড়ে ফেলুন। মনে ক্ষোভ জমা করে রাখা অভ্যাস কখনোই হৃদযন্ত্রের জন্য ভালো কিছু বয়ে আনবে না।
এই এক গবেষণা দেখা গিয়েছে, ক্ষমা করার পরিবর্তে ক্ষোভ জমা করে রাখলে মানসিক চাপ বেড়ে যায় এবং সেই সঙ্গে হৃদরোগে আক্রান্ত হার বাড়ে। আপনি ভাবতেই পারবেন না, মনের মধ্যে ক্ষোভ জমা রাখলে তা কত দ্রুত বা দীর্ঘ সময় ধরে শরীরে ক্ষতি সাধন করে। তাই নিজের ঘাড় থেকে এই আপদ নামিয়ে মানসিকভাবে সুস্থ থাকুন সবসময়। বাস্তববাদী হন। যে কোনো ঘটনা বা ভবিষ্যতের কিছু ঘটতে পারে এ আশঙ্কায় অনেকে অযথা উৎকৃষ্ট ও চিন্তিত হয়ে পড়ে। এক্ষেত্রে মনে রাখতে হবে, জীবন মানে কিছু সমস্যা থাকবে এবং এমন কিছু ঘটনা ঘটতে পারে যা জীবনে কাম্য নয়। তবে এও ঠিক, সব কিছুর সমাধান রয়েছে ও সময়ের সাথে সব ঠিক হয়ে যায়। কাজেই বাস্তব পরিস্থিতি মেনে নিয়ে তার সঙ্গে খাপ খাইয়ে চলার মানসিকতা গ্রহণ করতে হবে, ফলে কিছুটা টেনশন কমে যাবে। তুলনামূলক কম গুরুত্বপূর্ণ ব্যাপারের প্রতি অতিরিক্ত আবেগী মনোভাব দূর করতে হবে। উদাহরণস্বরূপ, গবেষকদের মতে প্রিয় ফুটবল দলের পরাজয়ের সঙ্গে সঙ্গে হৃদরোগে আক্রান্ত হওয়ার হারও বেড়ে যায়। তাই তুচ্ছ কারণে উত্তেজিত হওয়া যাবে না, কারণ জীবনের মূল্য সব থেকে বেশি। নির্ভুল হওয়ার চিন্তা বাদ দিন। যারা সাধারণত এই টাইপের চরিত্রের, মানে সবসময় শুদ্ধ চরিত্র অধিকারী হতে চান, তারাই মূলত হৃদরোগে বেশি ভোগেন। অতিরিক্ত খুঁতখুঁতে মনোভাব শেষ পর্যন্ত ব্যক্তির চরিত্রে শত্রুতার মনোভাব তৈরি করে। এই টাইপের চরিত্রের পেছনে প্রতিদ্বন্দ্বিতা বা শত্রুতাপন্ন মনোভাব মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। প্রাকৃতিক পক্ষে এ ধরনের মনোভাব ব্যক্তি মনে অন্যদের প্রতি প্রবল বিচ্ছেদ তৈরি করে। শত্রুতা ভাবাপন্ন মনোভাব উচ্চ রক্তচাপ সৃষ্টি হওয়ার মূল কারণ, যার ফলে হৃদরোগ ডেকে আনে। তাই সবসময় ভালো চিন্তা করুন এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। ক্যাফেইন নেওয়া কমিয়ে দিন। ক্যাফেইন খুব দ্রুত আপনার ইন্দ্রিয়কে সজাগ করে তোলে এবং মানসিক চাপ বর্ধন করে, হরমোনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এটা তখনই ভালো যদি আপনি কোনো হিংস্র বাঘের মুখে পড়েন। তাই ঘন ঘন চা কফি খাওয়ার অভ্যাস ছাড়ুন, কেননা এসব প্রচুর পরিমাণে ক্যাফেইন থাকে।
এমনকি জিরো ক্যালোরি বা চিনিহীন বলে বাজারজাত করা কোমল পানীয় থেকেও নিজেকে দূরে রাখুন। তালিকা তৈরি করুন। আপনার মনে হতে পারে আপনি শত শত সমস্যায় ভুগছেন, তাই আপনার দুশ্চিন্তার কারণগুলো একটা তালিকা তৈরি করুন। দেখবেন অল্প কয়েকদিনের পর আর কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। এর মধ্যে কিছু সমস্যা থাকবে যেগুলো সবার মধ্যেই থাকে, কম বেশি সবারই থাকে। আপনি উপলব্ধি করবেন যে আপনার আলসে দুশ্চিন্তা করার খুব বেশি কারণ নেই। এটা আপনার দুশ্চিন্তা কমাতে এবং আপনাকে মানসিকভাবে শান্তি দিবে। প্রাণ খুলে হাসলে শতকরা 20 ভাগের বেশি ক্যালোরি পূরণ করা যায়। বন্ধুদের সাথে সময় কাটানো। বন্ধুদের সঙ্গে সময় কাটান। সবসময় একাকী থাকা মানসিক স্বাস্থ্যের পাশাপাশি হৃদযন্ত্রেও ক্ষতি করতে পারে। এমনকি কখনো হৃদরোগ ধরা না পড়লেও ক্ষতির আশঙ্কা থেকেই যায়। তাই একা একাই ঘরে বসে না থেকে বন্ধুদের সঙ্গে বের হয়ে পড়ুন। তবে এক্ষেত্রে প্রকৃত বন্ধু নির্বাচনে সচেতন হতে হবে। প্রাণ খুলে হাসুন। সব সময় গভীর থাকার বদলে প্রাণ খুলে হাসলে শতকরা 20 ভাগ এর বেশি ক্যালোরি পূরণ করা যায়। নিয়মিত আমেদ ওষুধ হৃদস্পন্দনের হার বাড়িয়ে দেয়। ডায়েরি লিখুন। আপনি হয়তো কখনো ডায়েরি লেখেননি। যে বিষয়টি আপনাকে কষ্ট দিচ্ছে, মানসিক চাপের কারণ হচ্ছে, এটি একটি ডায়েরিতে লিখুন। পাশাপাশি আপনি কী চান বা কী করলে আপনার ভালো লাগতো সে বিষয়টিও লিখুন। ডায়েরি লেখার এই অভ্যাসটি মানসিক চাপ কমাতে অনেকটা সাহায্য করবে আপনাকে। পাওয়ার ন্যাপ বা পর্যাপ্ত ঘুম। বর্তমানে বেশিরভাগ মানুষের মধ্যে না ঘুমিয়ে থাকার প্রবণতা লক্ষ্য করা যায়। সুস্থ থাকতে হলে 6 থেকে 8 ঘন্টা ঘুম আবশ্যক। এক্ষেত্রে সময় যে কতটা নিশ্চিন্তে ঘুমানো গেলে তা বেশি গুরুত্বপূর্ণ। ঘুম থেকে ভালো দুশ্চিন্তা কমানোর উপায় আর কিছু হতে পারে না। তাই যখন কোনো কিছুই আর ভালো লাগবে না বা মনে হবে কোনো কিছুতেই মন দিতে পারছেন না, তখন একটু নিরিবিলি জায়গায় দেখে পাওয়ার ন্যাপ নিয়ে নিন, দুশ্চিন্তা কেটে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন এবং চ্যানেলটিতে নতুন হলে লাল বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন।